ঢাকা বিশ্ববিদ্যালয়ে চোর সন্দেহে যে ছেলেটাকে মারা হয়েছে তার নাম হচ্ছে তোফাজ্জল। এই তোফাজ্জল একজন মানসিক রোগী। তিনি মাঝে মধ্যে সুস্থ হতেন এবং মাঝে মধ্যে মানসিক রোগে আক্রান্ত থাকতেন, বলা যায় পাগল এক ধরনের। তো তাকেই গণপিটুনিতে ছাত্রছাত্রীরা মেরে ফেলেছেন এবং নৃশংসভাবে তাকে হত্যা করা হয়েছে। হত্যা করার আগে তাকে খাবারও খাওয়ানো হয়েছে। তখনও সে ভেবেছিল হয়তোবা তাকে আর মারা হবে না, কিন্তু না, সেখানে তাকে খাবার খাওয়ানোর পরেও তাকে মারা হয়েছে। খুবই নৃশংসমূলক একটা ঘটনা। আমার কাছে মনে হয় যে এই পাগলটা হয়তোবা খাবারের উদ্দেশ্যেই অবশ্যই হলের মধ্যে ঢুকেছিল, কিন্তু তাকে মোবাইল চোর সন্দেহে ছাত্রছাত্রীরা গণপিটুনি দিয়ে হত্যা করে। তো এর পাগল হওয়ার কাহিনীটা আরও কষ্টের। সে একটা মেয়ের বিশ্বাসঘাতকতার কারণে সে পাগল হয়েছে বা মানসিক রোগে আক্রান্ত হয়েছে। তো দেখেন, আসলে মানুষ আমরা কতটা নির্দয় হলে একজন আরেকজনের সাথে বিশ্বাসঘাতকতা করতে পারি, আর কতটা নির্দয় হলে গণপিটুনির মাধ্যমে যাচাই বাছাই না করে, সময় না দিয়ে আরেকজন মানুষকে আমরা হত্যা করতে পারি। হত্যা আমাদের দেশে একটা সহজ বিষয় হয়ে গিয়েছে। যাকে ইচ্ছা আমরা হত্যা করতে পারতেছি, যাকে ইচ্ছা যা খুশি তাই করতে পারতেছি। আসলে এই ট্রেডিশন আমাদেরকে চেঞ্জ করতে হবে। কোনো অন্যায় হলে, অবিচার হলে সেটাকে সরকার আছে, আইন আছে, আইনের কাছে তুলে দিতে হবে। বিচার বিভাগ রয়েছে, সেখানে কাজ তারা করবে, এরপরে যেই বিচার হয় সেটা তারা করবে। কিন্তু আমি আপনি কে ভাই? আমি আপনি তো কাউকে মারতে পারি নাই, রাইটস তো আমাদের নাই। আপনারা চোর ধরেছেন, ভালো কথা, কিন্তু সেটাকে যাচাই বাছাই করেন, সে কি আসলে চুরি করতে এসেছে না কে, কী জন্য এখানে ঢুকেছে, আগে যাচাই বাছাই করেন, এরপরে মারেন। কিন্তু জানলেন না, শুনলেন না, একজন মানসিক রোগীকে আপনারা হত্যা করে ফেললেন। এই দায় কি আপনারা নিতে পারবেন কখনো? এটা সম্ভব? আপনাদের তো পরজীবনে যায়ও এর ভুলের মাসুল দিতে হবে।